নমস্কার দিদিভাই, দাদাভাইরা, সাধনা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডাল দিয়ে চাল কুমড়ার ঘন্ট রান্না করব। এই রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চাল কুমড়ার ঘন্ট রান্না করতে গেলে এখানে একটা আমি চাল কুমড়া নিয়েছি আর এখানে মুগ ডাল নিয়েছি। ছোটো বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি। প্রথমে আমি মুগ ডালটাকে একটু ভেজে নেব, ভেজে ধুয়ে ভিজিয়ে রাখবো। গ্যাস জ্বালিয়ে নেব, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালটা কড়াইতে দিয়ে মুগ ডালটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, মুগ ডালটাকে এখন ঢেলে নেব। গ্যাসের জালটাকে অফ করে দিচ্ছি। এখন ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজানো থাক, আর এদিকে আমি চাল কুমড়াটাকে কেটে নেব। চাল কুমড়াটাকে আমি লম্বা পিস করে নিলাম। এখন চাল কুমড়ার খোসাটাকে ছাড়িয়ে নেব।
চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর চাল কুমড়োটাতে একটু বীজ হয়েছে, এই বিচিগুলোকেও আমি বের করে নিয়েছি। এখন চাল কুমড়াগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নেব। খুব বড় করব না, খুব ছোটও করব না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো কাটা হয়ে গেল। এখন চাল কুমড়োটাকে এখন ধুয়ে নেব। চাল কুমড়ো ধোয়া হয়ে গেল। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো আর ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, ফাটিয়ে নেওয়া দুটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা ফোড়নের সঙ্গে ভেজে নিলাম। এখন কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে দেবো। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। বড় চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। চাল কুমড়োর সঙ্গে এখন মশলাটাকে মিশিয়ে নেব। মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে ফেলে দিব আর মুগ ডালটাকে চাল কুমড়োর মধ্যে দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিব। এখন স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। লবণ দেওয়ার পরে চাল কুমড়ো থেকে কতকটা জল বেরিয়েছে, আর জলটাকে এখন একটু আমি ভালোভাবে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে তরকারিটাকে কষিয়ে নেব। আর চাল কুমড়ো ডাল ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। ডাল আর চাল কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। ডাল আর চাল কুমড়োটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। যেহেতু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পরিমাণে অল্প করে জল দিব।
জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু মুগ ডাল আর চাল কুমড়োর ঘন্ট হবে, তাই একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দেবো। আর রান্নাটাও হয়ে গেছে। গ্যাসের জালটাকে অফ করে দেবো। তার আগ দিয়ে 1 চামচ আমি ঘি দিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঘিয়ের গন্ধটা তরকারিতে ঢোকার জন্য একটু ঢেকে রাখছি। ঘি দেওয়ার পরে তরকারিটাকে আমি 5 মিনিট ঢেকে রেখেছি। এখন ঢাকাটা তুলে নেব আর তরকারিটাকে ঢেলে নেব। দিদিভাই, দাদাভাইরা, মুগ ডাল দিয়ে চাল কুমড়ার ঘন্ট রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর নতুনত্ব রান্না দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।